দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে এবার কংগ্রেসের পক্ষ থেকে রাহুল গান্ধী ঘোষণা করলেন নারী ন্যায় গ্যারেন্টির, যাতে করে দরিদ্র সীমার নিচে বসবাসকারী দরিদ্র নারীদের জন্য বছরে এক লক্ষ টাকা করে তাদের দেওয়া হবে বলে ঘোষণা করেছেন রাহুল গান্ধী। ওনার মতে ইন্ডিয়া জোট সরকার প্রতিষ্ঠিত হলে সবার প্রথম ক্যাবিনেটে যে সিদ্ধান্তগুলি গ্রহণ করা হবে তার বেশিরভাগ সিদ্ধান্তই থাকবে নারীদের জন্যেই। নারী ন্যায় গ্যারেন্টির মধ্যে রাহুল গান্ধীর ঘোষণা অনুযায়ী মহালক্ষ্মীর জন্য দরিদ্র পরিবারের একজন মহিলাকে বার্ষিক এক লক্ষ টাকা করে দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের সমস্ত নতুন নিয়োগে অর্ধেক মহিলাদের জন্য সংরক্ষিত থাকবে। তাছাড়া আশা, অঙ্গনওয়াড়ি এবং মিড ডে মিল তৈরির মহিলাদের মাসিক বেতনে কেন্দ্রীয় সরকারের অবদান দ্বিগুণ করা হবে। প্রতিটি পঞ্চায়েত একজন অধিকার মৈত্রী নিয়োগ করবে, যারা মহিলাদের তাদের আইনি অধিকার সম্পর্কে অবহিত করবে এবং এই অধিকারগুলি বাস্তবায়নে সাহায্য করবে। তাছাড়া সাবিত্রীবাই ফুলে হোস্টেল নিয়ে তিনি বলেন, কেন্দ্রীয় সরকার দেশে কর্মজীবী মহিলাদের জন্য হোস্টেলের সংখ্যা দ্বিগুণ করবে এবং প্রতিটি জেলায় অন্তত একটি ছাত্রাবাস থাকবে বলে ঘোষণা করলেন রাহুল গান্ধী। এখনকার মতো খবর এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।